দেখেছিলাম দু হাজার উনিশ সালে এই যাদবপুর লোকসভায় একজন প্রার্থী দিয়েছিলেন এই শাসক দলে, মিমি চক্রবর্তী, জানেন তো সবাই? তাকে দেখতে পেয়েছিলেন একদিন? উনি হচ্ছেন অভিনেত্রী, ওনার কাজ হচ্ছে অভিনয় করা, টিকটক করা, শুটিং করা। পার্লামেন্টে গিয়ে কথা বলা নয়। আজকে দিনেও শাসক দল আবারও সেই একই কাজ করছে। একজন অভিনেত্রীকে এখানে পাঠিয়েছে যাদবপুরের ভোটটা নেওয়ার জন্য, বাংলার মানুষের অধিকার হরণ করার জন্য, লোকসভায় গিয়ে কথা বলার জন্য নয়, টিকটক করার জন্য পাঠিয়েছে। সেই জায়গায় আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি করেছে? একজন আইনজীবীকে পাঠিয়েছেন যিনি সংবিধান নিয়ে মানুষের মঞ্চে এসে বড় বড় কথা বলছে, বড় বড় ভাষণ দিচ্ছে, আমাদের একবার ভোটটা দাও, আমরা তোমাদের ভবিষ্যৎ গড়ে দেবো। কি ভবিষ্যৎ গড়ে দেবে? ওরা চুরি করা শেখাবে আপনাকে, আপনার অধিকার দেবে না, আপনার অধিকার। ধন্যবাদ অনির্বাণ দাকে। দাদা আমাকে খুব শ্রদ্ধা করে, ভক্তি করে এবং ভালোবাসে, ছোট বোন তো। একটু এটা ঠিক করে দিলে ভালো হতো, আমি একটু ঠিক করে নিচ্ছি। না না, বেশি উঁচু হয়ে যাচ্ছে।
আচ্ছা, আসমাদিকে আগে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে। তোমার নাম?
মাইমুনা বিবি। আসমাদিকে ব্যাস পরিয়ে নিচ্ছেন মাইমুনা বিবি।
আচ্ছা, আপনাদেরকে যেটা বলার সেটা হচ্ছে ভাইজান ডায়মন্ড হারবার থেকে বেরিয়ে গিয়েছেন, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন। সুতরাং আমাদের আজকের এই সভা শেষ শেষে কোন জায়গায় যাবে আপনারা আন্দাজ করতে পারছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আসমা।
ধন্যবাদ সবাইকে। মঞ্চে উপবিষ্ট আমাদের জনপ্রিয় যাদবপুর লোকসভার ক্যান্ডিডেট অ্যাডভোকেট নূর আলম খান মহাশয় উপস্থিত আছেন। আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ যাদবপুরের অবজারভার অনির্বাণ দা, আমার প্রিয় দাদা টিকে মন্ডল থেকে শুরু করে আমাদের আরেকজন খুব জনপ্রিয় আমাদের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি দাদা উপস্থিত আছেন। ওনার জন্য একটু হাত তালি। উনি অনেক অনেক দূর থেকে এসেছেন এবং ওনার একটা চোখের অপারেশনও হয়েছে, আপনারা হয়তো কম বেশি সবাই জানেন। যাক, সেই সঙ্গে উপস্থিত আছে আমাদের ভাঙড়ের সব লড়াকু নেতৃত্ব অনেকেই আছে, সমিতি আছে, পঞ্চায়েত মেম্বার আছে, অঞ্চল সভাপতি সম্পাদক থেকে শুরু করে কেশিয়ার সহ সম্পাদক, সহ সভাপতি এবং সব আমার প্রিয় আমার ভাইয়েরা যারা আমার সামনে বসে আছে, যারা আমাদের জন্য বুক চিতিয়ে লড়াই করে দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলনের সাথী, কি আপনারা ভালো আছেন তো? একটু জোরসে বলেন, ভালো আছেন? আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকি। আপনারাই তো হচ্ছেন মেন নেতা, তাই না? এই দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাদের সবচেয়ে বেশি অবদান তারা আমার সামনে বসে আছে। আজকের পায়ের ঘাম মাথায় ফেলে দিয়ে পরিশ্রম করে তারা এই দলটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে নিজের অর্থ দিয়ে, কারো চুরি করার টাকায় নয়। আর চোরগুলো কি করছে? মঞ্চে এসে বড় বড় কথা বলছে, বড় বড় ভাষণ দিচ্ছে, আমাদের একবার ভোটটা দাও, আমরা তোমাদের ভবিষ্যৎ গড়ে দেবো। কি ভবিষ্যৎ গড়ে দেবে? ওরা চুরি করা শেখাবে আপনাকে। আপনার অধিকার দেবে না, আপনার অধিকার হরণ করবে, আপনার সম্মানহানি করবে। কি করবে ওরা? আমরা এর আগেও দেখেছিলাম দু হাজার উনিশ সালে এই যাদবপুর লোকসভায় একজন প্রার্থী দিয়েছিলেন এই শাসক দলে, মিমি চক্রবর্তী, জানেন তো সবাই? তাকে দেখতে পেয়েছিলেন একদিন? উনি হচ্ছেন অভিনেত্রী, ওনার কাজ হচ্ছে অভিনয় করা, টিকটক করা, শুটিং করা। পার্লামেন্টে গিয়ে কথা বলা নয়। আজকে দিনেও শাসক দল আবারও সেই একই কাজ করছে। একজন অভিনেত্রীকে এখানে পাঠিয়েছে যাদবপুরের ভোটটা নেওয়ার জন্য, বাংলার মানুষের অধিকার হরণ করার জন্য, লোকসভায় গিয়ে কথা বলার জন্য নয়, টিকটক করার জন্য পাঠিয়েছে। সেই জায়গায় আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি করেছে? একজন আইনজীবীকে পাঠিয়েছেন যিনি সংবিধান নিয়ে মানুষের জন্য কথা বলতে পারে, বাংলার মানুষের জন্য লড়াই করতে পারে, যাদবপুরের মানুষের জন্য লড়াই করতে পারে। আপনারা সংবিধান চান না টিকটক ভিডিও অভিনেত্রী চান? কোনটা একটু জানাবেন। সংবিধান চান, আইনজীবী চান, অভিনেত্রী? একটু জোরসে বলুন। সংবিধান। আমরা অ্যাডভোকেট চাই। কেন? যে সময় এই দু হাজার একুশ সালে আমাদের উপর রোলার চালিয়েছিল শাসক দল, যখন তেইশ সালে আমাদের উপর রোলার চালিয়েছিল শাসক দল, তখন এই অ্যাডভোকেট নূর আলম খান আমাদের জন্য লড়াই করেছিল কাশীপুর থানায়, মনে আছে আপনাদের? বারুইপুর, আলিপুর, হাইকোর্ট, জজ কোর্ট, প্রত্যেকটা কোর্টে আমাদের জন্য প্রতিনিয়ত লড়াই করেছে, ঘাম ঝরিয়েছে। আরো অনেক অ্যাডভোকেট আছে, তারাও কিন্তু ক্যান্ডিডেট হয়েছে। ডায়মন্ড হারবার মজনুর আলম হয়েছে, আমাদের জামির ভাই হয়েছে বারাকপুর, আরো অনেক জায়গায় আছেন, কোথাও প্রফেসর, কোথাও ডাক্তার, কোথাও মাস্টার। আর শাসক দলের নেতাদের দেখুন, এরা ক্ষমতায় আছে, তারপরেও কোথাও অভিনেত্রী, খেলোয়াড়, কোথাও সেলিব্রিটি, এদেরকে প্রার্থী করছে কেন বলুন তো? ভয়ে। আইএসএফ কে দেখে খুব ভয় লাগছে না? ভয় লাগা ভালো, এ डर हमको अच्छा लगा। ममता दीदी, आपका डर हमें बहुत अच्छा लगा है। বাংলার মানুষ আপনাকে বুঝিয়ে দিয়েছে, আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে। নূর আলম খান যিনি বারে বারে মানুষের পাশে থাকে, মানুষের অধিকার নিয়ে কথা বলে, মানুষের অধিকারের জন্য লড়াই করে। আমরা খুব ভাগ্য করে এরকম একজন প্রার্থী পেয়েছি। সত্যি আমরা যখনই বিপদে পাই, যখনই বিপদে পড়েছি ওনাকে কিন্তু পাশে পেয়েছি। সেই জন্য বলবো আপনারা সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আজ তেইশ চব্বিশ হাজার চাকরি চলে গেছে, এই চাকরির দায় কে নেবে? যারা চাকরি যোগ্যতার ভিত্তিতে পেয়েছে তাদেরও ভবিষ্যৎ অন্ধকারে আছে। আর যারা নিজের পুঁজি বাজার জমি জমা বিক্রি করে ওই চোরেদের হাতে তুলে নিয়ে চলে দিয়ে ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য একটা চাকরি পেয়েছিল, সেই চাকরিটাও কিন্তু আজকে তাদের হাতছাড়া হয়ে গেছে। আজকে তাদের ভবিষ্যৎ তাদের হাতে নির্ভর করছে। তারা কান্নায় ভেঙে পড়েছে। আমরা তাদের পাশে আছি। আমরা জানি যে চুরি করে সেও অপরাধ এবং যে চুরি সাপোর্ট করে যে চোরের সেও অপরাধী, কিন্তু তারপরেও বলবো মানুষ আশায় অনেক কিছু করে, কিন্তু তাদের আশাটাকে আজকে ভেঙে চুরমার করে দিয়েছে। চাচা চোর, বালি চোর, পাথর চোর, গরু চোর, আর না না জানি কি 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 চোর আছে, ছোটখাটো চোর তো ভর্তি হয়ে গেছে, এমনকি টয়লেট চোর, এরা আমফান চোর, তিরপল চোর, আর কত বলবো যে চোর। চুরি করতেই থাকলো, করতেই থাকলো, একদিন দেশ দেখবেন এই দেশটাকে চুরি করে বিক্রি করে দিল অন্যদের হাতে, তখন আর আপনার পায়ের তলা মাটি থাকবে না। সেই জন্য এই চোরেদের হাতে সাবধান থাকো। এই জন্য দেখুন না সব জায়গায় আইএসএফ কর্মীকে টার্গেট করে তাদের মিথ্যা কেস দেওয়া হচ্ছে। দিচ্ছে না মিথ্যা কেস? আমাদের এই ভাঙড়ে যত কর্মী আছে, একাধিক কর্মী, হাজার হাজার কর্মী তারা মিথ্যা কেসে জেল খেটেছে। এক একজনের নামে দশটা, বারোটা, আঠারোটা, কুড়িটা করে কেস আছে। আমার নামে পনেরো ষোলোটা কেস আছে। তারপরে আমরা লড়াই করছি। কেন জানেন? আপনাদের জন্য লড়াই করছি, আপনাদের জন্য আমাদের ভাবতে হচ্ছে। আজকে দেখুন এই যে ছেলেগুলো অন্যায়ভাবে জেল খাচ্ছে তাদের ভবিষ্যৎটা কোথায় বলুন তো? তাদেরকে তো শেষ করে দিল না। এর জবাব কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে দিতে হবে, ভুলে গেলে চলবে না। মহিউদ্দিনের খুনের রক্ত ঝরিয়েছিল সেটা ভুলে গেলে চলবে না। মেলার মাঝে রক্তাক্ত হয়েছিল সেটা ভুলে গেলে আমাদের চলবে না। আমাদের মনে রাখতে হবে রেজাউল খুন হয়েছে, মনিরুল খুন হয়েছে, মহিউদ্দিন খুন হয়েছে, আরো হাসানুর খুন হয়েছে। তাদের পরিবারের পাশে আমরা সব সময় থাকবো, কিন্তু তাদের অবদানটাকে আমাদের মনে রাখতে হবে। একাধিক কর্মী বিনা কেসে জেল খেটেছে। আজকে সবকিছু হারিয়ে যারা আমাদের সঙ্গে আছে, আমরা তাদেরকে বলবো আপনারা আপনাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করুন। আপনাদের মূল্যবান ভোট, এই যে ভোটটা আপনারা দিবেন, আপনার এই একটা ভোট, আপনি একটা আঙুল টিপবেন, একটা সুইচ টিপবেন, এই ভোটটাই কিন্তু আপনার ভোট নিয়ে ওই নেতা মন্ত্রী পাঁচ বছর আপনার উপরে দাদাগিরি করবে। সেই জন্য আপনার মূল্যবান ভোটটাকে আপনি সঠিক জায়গায় প্রয়োগ করুন। ওদের চোখ রাঙানি, ধমকানি, চমকানি কোনো কিছু দেখার দরকার নেই। আপনারা শুধু লক্ষ্য রাখবেন আপনার পরিবারের ভবিষ্যৎ, আপনার ভবিষ্যৎ, আপনার দেশের ভবিষ্যৎ, জনগণের ভবিষ্যৎ। কেননা আপনাদেরকে কিন্তু ভুগতে হবে এর ফল। ওই কটা নেতা ছিল না চোর, তারা আজকে জেলে আছে, আপনাদের সম্পদ লুট করেছে। দেখেছেন বড় বড় বাঘ কিন্তু আজকে খাঁচায় ঢুকে গেছে, আর দু একটা ছোট ছোট ঘুর ঘুর করছে না, ওরাও সময় মতো খাঁচায় বন্দি হবে। আপনাদের মূল্যবান ভোট এক তারিখে সকাল সকাল আপনারা দিতে যাবেন দলবদ্ধভাবে, একসঙ্গে ভোট দিতে যাবেন, একসঙ্গে ভোট দেবেন, আবার একসঙ্গে চলে আসবেন। কাউন্টিং এর দিন আমরা বুঝে নেব গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটটা কিভাবে গুটিয়ে গুছিয়ে আমাদের প্রার্থী নূর আলম খানকে জিতিয়ে বিজয় মিছিল করতে করতে আমরা আপনাদের সামনে হাজির হবো। সেই দিন কিন্তু আপনাদের সঙ্গে আবার কথা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, এমএলএ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমার প্রিয় আমার ভাই বোন, আমার মা বোনেরা, আমার কর্মীরা জিন্দাবাদ।